Hello friends, welcome to Movie Hunter. So friends, আজ আমি আলোচনা করব একটি upcomingbengalimovie যা kaalratri নামে পরিচিত। বিয়ে প্রত্যেকটি মেয়ের জীবনের একটি স্বপ্ন এবং সারা জীবনের একটি অটুট বন্ধন। কিন্তু এই অটুট বন্ধনেই দেবীর জীবনে নেমে আসলো একটি চরম পরিণতি। এই পরিণতিটি হলো দেবীর kaalratri, অর্থাৎ বিয়ের পরের দিন বা ফুলশয্যার আগের দিন যে kaalratri যাপন, সেই ক্ষেত্রে হিন্দু রিচুয়ালস অনুযায়ী যে কন্যা এবং বর এবং নববধূ একে অপরের মুখ দেখবে না, সেটি হচ্ছে kaalratri। যাই হোক, মুভিতে অভিনয় করেছেন প্রধান চরিত্রে সমতৃষ্ণা কুণ্ডু ও অনুজা চট্টোপাধ্যায়, ডিএসপি সত্যকৃপা, ইন্দ্রাশিস রায়, রাজদীপ গুপ্ত এবং রূপাঞ্জনা মৈত্রা ও আরও অনেকে। সিরিজটি বা মুভিটি শুরু হয় সমতৃষ্ণা কুণ্ডু এর বিবাহ বাড়ি থেকে বা বিবাহ অনুষ্ঠান দিয়ে। সমতৃষ্ণা কুণ্ডু, যার চরিত্রে অভিনয় করেছেন দেবী, তার বিবাহ হয় রায় বর্মন পরিবার নামে একটি বনদি পরিবারেতে। যাই হোক, বিবাহের দিন থেকে তার জীবনে নেমে আসে একটি চরম অস্বাভাবিক পরিণতি। কিন্তু বিয়ের দিন তার ঘনিষ্ঠ বন্ধু মায়া একটি ভবিষ্যৎবাণী করেন, যেখানে তিনি রুদ্র রায় বর্মন বা দেবীর স্বামীর জীবনের উপরে অশুভ ছায়া দেখেন। মায়ার সতর্কতা অগ্রাহ্য করা হলেও পরের দিনই, অর্থাৎ কাল রাত্রির দিনই তার স্বামীর খুন হয় বা তাকে কেউ হত্যা করে। তার স্বামীকে হত্যা করার পর এই হত্যা তদন্তে নামে ডিএসপি সত্যক্রী সান্যাল বা অনুজয় চট্টোপাধ্যায়। এই খুনের তদন্ত ক্ষেত্রে তিনি দেখেন পরিবারের প্রত্যেক সদস্যই এই অপরাধের সন্দেহভাজন হয়ে ওঠে। রহস্যের স্তরগুলো একে একে উন্মোচিত হয়, যেখানে দেখা যায় পরিবারের প্রত্যেক সদস্যের গোপনীয়তা, দ্বন্দ্ব এবং বিশ্বাসঘাতকতার একটি জটিল জাল বিদ্যমান। খুনের ঘটনার পর দেবী এমন এক পরিস্থিতিতে পড়েন যেখানে তাকে তার স্বামীর মৃত্যুর পিছনের সত্য জানতে বিভিন্ন বিপদসংকুল পরিস্থিতি অতিক্রম করতে হয়। দেবী ধীরে ধীরে বুঝতে পারেন তার পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে কেউই না কেউ এই খুনের ঘটনার সঙ্গে জড়িত। রায়বর্মন পরিবারের সঙ্গে জড়িত গোপন ষড়যন্ত্র ও অতীতের ঘটনাগুলো ধীরে ধীরে সামনে আসে। পরিবারের প্রত্যেকটি সদস্য কোনো না কোনোভাবে রহস্যের সঙ্গে যুক্ত। দেবীকে সত্যের মুখোমুখি হতে হয় এবং প্রতিটি সিদ্ধান্ত তার জীবনে আরও জটিল করে তোলে। এই গল্পটি সাসপেন্স এবং আবেগপূর্ণ, যেখানে প্রতিটি পর্বই নতুন রহস্য ও উত্তেজনা নিয়ে আসে। সুতরাং দেখা যাক 6 ডিসেম্বরে দেবী কি পারবে তার স্বামীর হত্যাকারীকে খুঁজে বের করতে এবং শাস্তি দিতে, বা পুলিশ অফিসার বা ডিএসপি কি পারবে সমস্ত ঘটনা তদন্ত বের করে দেবীর যে স্বামীর প্রকৃত দোষী তাকে শাস্তি দিতে। এটি জানতে হলে আমাদের সকলকে অপেক্ষা করতে হবে 6 ডিসেম্বর পর্যন্ত।